বাবা, আমি তো কোনো কোনো খারাপ পথে টাকা কামাই করিনি কো। একাত্তরে একজনের না জানিয়ে তার কাছ থেকে একশো টাকা নিয়েছিলাম, খুব বিপদে পড়ে নিয়েছিলাম।
এইবার একটু চলে যান।
কি চাই?
আমি নবীন, নিয়ামত আলীর ছেলে।
কার ছেলে?
নিয়ামত আলী।
হ্যাঁ? এই, নিয়ামতের ছেলে এসেছে। নিয়ামত, আর্মি যে কোনো সময় গ্রামে আসতে পারে। এই গাড়ির চাবিটা রাখো, আমার পরিবারকে বর্ডারটা পার করে দিবা।
ভাই, সাবধানে যান।
আঁকা বাঁকা আঁধার পথে মায়ার আবরণ।
এই, সাবধানে।
হুম।
ए रोक रोक, ए बंगाल किधर जा रहे? ये आपके बीवी है? जा जा, ए जाने दे जाने दे। ए।
ভোরের মেঘের ফাঁকে ফাঁকে আবার ডাকে জীবন।
আব্বা আপনাকে না বলে মুক্তিযুদ্ধের সময় এই টাকাটা নিয়েছিল।
নিয়ামতকে আমি কত খুঁজেছি জানো? এই যে আমার এত বড় পরিবার, এত এত ভালোবাসা, নিয়ামত না থাকলে থাকতো না।
আব্বা প্রায় বলেন আপনি যুদ্ধ করে বিজয় নিয়ে আসলেন, আর আব্বা কিনা আপনার কাছ।
ইয়ে নবীন মিয়া, বিজয় কি জানো? বিজয় হচ্ছে তোমার বাবার মতো মানুষ পাওয়া, যারা অন্যের জন্য নিজের জীবন বাজি রাখতে পারে।
অন্যের ভালোর জন্য এগিয়ে আসা মানুষের হাত ধরে একাত্তরে এসেছিল বিজয়, এখনো এগোচ্ছে দেশ। এই পঞ্চাশতম বিজয়ে আসুন ভালো রাখি একে অন্যকে, ভালো রাখি দেশকে।